Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. আরও একটা ইম্পর্টেন্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের সাথে আছি তোমাদের সকলের পরিচিত Sumit sir, English ফ্যাকাল্টি। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিওটা করতে চলেছি সেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, অন্তত সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা মিসেলেনিয়াস মেইনসে বসতে চলেছ। এই ভিডিওটাতে আমি আলোচনা করতে চলেছি দুটো বিষয় সম্পর্কে। প্রথম ব্যাপারটা হচ্ছে যে মিসেলেনিয়াস মেইনসের যে পঞ্চাশটা ক্লাস আমাদের আসার কথা ছিল তার ব্যাপারে, আর দ্বিতীয় সেই ক্লাসগুলোর কনক্লুশনটা তাহলে কি হলো। তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে স্যার আপনি যে ক্লাসগুলো শুরু করেছিলেন, যে সেশনটা আমাদের স্টার্ট হয়েছিল, প্লেলিস্টে আছে, সেই সেশনটার বাকি ভিডিওসগুলো কোথায়? তো যারা যারা এই বিষয়টা জানতে ইন্টারেস্টেড তাদের জন্য এই ভিডিওটা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। মিসেলেনিয়াস মেইনসের যখন ডেটটা অ্যানাউন্সমেন্ট হয়েছিল সেই সময়টাতে কিন্তু আমাদের Smilestudy Hub অর্থাৎ এই চ্যানেলে আমি প্রতিদিন ভিডিও আপলোড করছিলাম। তারপরে হঠাৎ করেই আমার কিছু শারীরিক সমস্যা ধরা পড়ে, যেটা যে কোনো মানুষেরই হতে পারে। প্রচুর প্রেশার যায় মেন্টাল হিসাবে, প্লাস ব্যক্তিগত জীবনে মানুষের সমস্যা থাকে। তো সেই সব কিছু মিলিয়ে কিন্তু আমার শরীরটা খারাপ হয়ে যায় এবং যে শরীর খারাপটার সাথে আমার হার্ট রিলেটেড ইস্যু কিন্তু জড়িত ছিল, যেগুলো সব কিছু ডায়াগনোসিসের মধ্যে সেই সময় যাচ্ছিল। তো যেহেতু ওই ধরনের সমস্যার মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম, তো it was not advised by the doctor যে আমি পর পর রেকর্ড সেশন নিই এইভাবে কথা বলে। তোমরা প্রত্যেকেই এটা জানো যে এটা সম্ভব হয় না। সেই কারণে কিন্তু আমার যেগুলো পেইড ব্যাচও আছে, শুধুমাত্র যে এই সেশনগুলো নয়, পেইড ব্যাচেরও কিন্তু প্রায় তাদের কপি চেকিং আর তাদের কিছু লাইভ ক্লাস বন্ধ ছিল। যারা যারা এই ভিডিওটা দেখছো পেইড ব্যাচ থেকে, তারা ডেফিনেটলি এই বিষয়টাকে কনফার্ম করতে পারবে। এবং তোমাদেরকেও রিকোয়েস্ট করবো তোমরা কমেন্ট সেকশনে জানিও, যাতে বাকিরাও এটা বুঝতে পারে যে অ্যাকচুয়ালি স্যারের কিন্তু প্রচুর খাতা পেন্ডিং হয়ে গিয়েছিল। নয়তো আমি always a man of word, যেটা বলি সেই পার্টটাকেই ডেলিভার করার চেষ্টা করি তোমাদের সাথে। তো এই সমস্ত বিবিধ কারণে নোটগুলো, আমাদের যে কন্টেন্ট হয় সেই কন্টেন্ট কিন্তু বানানো হয়ে গিয়েছিল, কিন্তু সেই কন্টেন্টগুলোকে ভিডিও আকারে আমি নিয়ে আসতে পারিনি। তো এই হচ্ছে মোটামুটিভাবে কেন পনেরো দিনের কাছাকাছি ভিডিওটা আসেনি। এবার পিএসসির একটা না বহুরূপ ব্যাপার আছে, সেটা হচ্ছে তারা পরীক্ষা বছরের পর বছর নেন না, কিন্তু যখন পরীক্ষার ডেট দেন সেটা এক মাস থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই দিয়ে দেন। এবার সেটাতে আমার বা তোমার, আমাদের কারোরই কিছু করার থাকে না। তো আমি একটা ড্রিম দেখেছিলাম, আনন্দের সাথে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার চ্যানেল দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে চলেছে। আর ঠিক এই কারণেই মিসেলেনিয়াস মেইনস যারা দিচ্ছিলে, আমার এত ব্যস্ততা, এতগুলো ব্যাচ চলার পরেও আমি তোমাদের জন্যই একটা ফ্রি ব্যাচ বা ফ্রি ওয়েবিনারের অ্যারেঞ্জ করেছিলাম, যে কারণে একটা প্লেলিস্ট, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ এগুলো ক্রিয়েট করা হয়েছিল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু একাধিক হোয়াটসঅ্যাপ প্র্যাকটিসও দেওয়া হয়েছিল। শুধু মাঝখানে আমার শরীর খারাপের কারণে আমরা পুরোপুরি অ্যাক্টিভ থাকতে পারিনি। তো এই নিয়ে আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী যারা সত্যি সত্যি আমার নোটসের অপেক্ষা করছিলেন।
সেই জন্যে আমি যেই মুহূর্তেই সুস্থ হয়েছি, ব্যাচে ব্যাক করেছি, চ্যানেলে ব্যাক করেছি, তোমাদের জন্য পেন্ডিং নোটসগুলোকে ক্লিয়ার করতে চাই। তো এই ক্লিয়ারেন্সটা নিয়ে হচ্ছে আমার সেকেন্ড পয়েন্টটা। আর যারা এখন অবধি ভিডিওটা দেখে নিয়েছো তাদেরকে বলি, পশ্চিমবঙ্গের ইংরেজি শিক্ষার এটি একটি টপ টায়ার ইনস্টিটিউট। বহু ছাত্রছাত্রী বছর বছর ধরে আমাদের ইনস্টিটিউটকে ট্রাস্ট করছে because of English teaching. আমরা এখানে অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ ইংলিশের ব্যাপারে কিন্তু তোমাদেরকে গাইডেন্স দিয়ে থাকি। তো শুরু করি এবার দ্বিতীয় পয়েন্টটা, যে কি করে মিসলেনিয়াস মেইনসের তোমরা প্র্যাকটিস সেটগুলোকে কালেক্ট করতে পারবে। তো অ্যাজ we have promised যে মিসলেনিয়াস মেইনসের একাধিক প্র্যাকটিস সেট আমরা নিয়ে আসবো। তো সেই প্র্যাকটিস সেটগুলো যেহেতু কন্টেন্টটা রেডি হয়ে গেছে, সেগুলোকে আর ভিডিওর মাধ্যমে এখন প্রকাশ করার মতো সময় নেই। কিন্তু আমি চাই না যে এই সমস্ত কমনযোগ্য প্র্যাকটিস সেটগুলো তোমাদের থেকে দূরে থাক। ঠিক সেই কারণে কিন্তু আমি প্র্যাকটিস সেটগুলোকে এক জায়গায় করে টেলিগ্রাম গ্রুপে আপলোড করতে চলেছি, কারণ এই ভিডিওর মাধ্যমে কোনোভাবেই এই প্র্যাকটিস সেটকে আপলোড করা পসিবল নয়। এই practice set as I said, as I promised, তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকতে চলেছে, যেটা আমি আগেও বলেছিলাম, কারণ আমার ব্যাচ থেকে অনেকে মিসলেনিয়াস মেন্স দিচ্ছ সেই জন্যে, প্লাস যখন আমি ভিশন ডাব্লিউবিসিএস এ পড়াচ্ছি সেখান থেকেও প্রচুর ছাত্রছাত্রী দিচ্ছ। তো যারা যারা সুমিত স্যারকে ফলো করেছো তাদেরকে এটুকুই রিকোয়েস্ট করবো যে প্র্যাকটিস সেটটাকে তোমরা টেলিগ্রাম গ্রুপ থেকে জয়েন করে নিয়ে নিতে পারো। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, কারণ কোথাও না কোথাও তো প্র্যাকটিস সেটটা দিতেই হতো। সেখান থেকে তোমরা প্র্যাকটিস সেটটা ডাউনলোড করে নিতে পারবে এবং প্রত্যেক প্র্যাকটিস সেটের লাস্টে কিন্তু সেই প্র্যাকটিস সেটের আনসার কিটা করা আছে। সুতরাং কিভাবে আমরা প্র্যাকটিস সেটটা সেলফ প্র্যাকটিস করব, এইভাবেই করব। আমরা প্র্যাকটিস সেটটাকে দেখে নেবো, দেখে আমরা পরপর করে খাতায় আনসারটা লিখে নেবো, লেখার পরে আমরা আনসারটা চেক করে নেবো। তো এটা খুব সহজ একটা পদ্ধতি, সেই কারণে আমি প্র্যাকটিস সেটটা তোমাদের জন্য নিয়ে এলাম। এবং ভিডিওটা যারা শেষ অবধি দেখছো তাদেরকে বলতে চাই যে তোমরা যথেষ্ট আমাকে সম্মান করো, ভালোবাসো, তোমাদের জন্যই তেরোটা বছর এখন অবধি এই ফিল্ডেই রয়েছি এবং ভবিষ্যতেও থাকার ইচ্ছা আছে। তো সেই কারণে তোমরা কিন্তু প্লিজ ভালো করে প্র্যাকটিসটা করে পরীক্ষা দিতে যেও, কারণ যদি প্র্যাকটিস সেটটা দেওয়ার ইচ্ছে আমার না থাকতো তাহলে সামনে পুলিশের যে এক্সামগুলো আছে ওটা নিয়ে প্রচুর কন্টেন্ট আসার প্ল্যান চলছে, তো সেগুলোতেই কিন্তু আমি প্র্যাকটিস সেটটাকে কোথাও দিতে পারতাম বা অন্য কোনো এক্সামে দেওয়া ছিল। কিন্তু যেহেতু আমি তোমাদেরকেই প্রমিস করেছিলাম সেই জন্য সেই প্র্যাকটিস সেটটা রেডি হয়ে সাত থেকে দশ দিন ধরে পড়েছিল। তো এবার ফাইনালি প্র্যাকটিস সেটটাকে আমি পাবলিক করে দেবো টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে। তো হোপফুলি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটার নিচে কোনো পজিটিভ রিমার্ক তোমাদের দেওয়ার থাকে তাহলে প্লিজ তোমরা দিও, কারণ সুমিত স্যার মানেই পজিটিভিটি, সুমিত স্যার মানেই ইংরেজি, সুমিত স্যার মানেই সাফল্য। এই সব কিছু মিলিয়ে শেষ করছি আজকের এই ক্লাসটা। দেখা হচ্ছে পরের ক্লাসে, হোপফুলি পরের ক্লাসে নতুন কোনো কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। তো Smilestudy Hub Competitive English তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। Let's crack with smile.